আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই নগদ অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন, ব্যবহার করতে পারতেছেন না। যাদের লগ ইন করা আছে তারা ব্যবহার করতে পারতেছেন, এবং যারা অ্যাপসটা আনইনস্টল করছেন, লগ আউট করে দিচ্ছেন, এখন আর লগ ইন করতে পারতেছেন না। লগ ইন করতে গেলে ঠিক আমার মতন এরকম আসে। আমি দেখাইতেছি আপনাদের লগ ইন করে। এখন পিনটি দিয়ে দিচ্ছি আমি নগদের। পিন দেওয়ার পরে সাইন ইনে ক্লিক করে দিচ্ছি। আপনাদেরও ঠিক এইরকম চলে আসতেছে, কোথাও একটি ভুল হচ্ছে, বিস্তারিত জানতে কল করতে বলতেছে। এটা কল করলেও কোনো কাজ হয় না, কল করলে তারা বলে যে সার্ভারে সমস্যা আছে, এটা কবে ঠিক হবে তারাও ঠিক মতো বলতে পারতেছে না। এটা নগদের সার্ভারে সমস্যা আছে, এই জন্য লগ ইন হচ্ছে না। এখন আপনারা কিভাবে ব্যবহার করবেন নগদ অ্যাকাউন্ট? ডায়াল করে ব্যবহার করতে পারেন, ডায়াল করে ব্যবহার করা যায়, অ্যাপস লগ ইন করা যায় না, কিন্তু ডায়াল করে ব্যবহার করা যাচ্ছে। এবং যাদের লগ ইন করা আছে অলরেডি নগদ অ্যাপস, তারা ব্যবহার করতে পারবেন। যারা লগ আউট করে ফেলছেন অথবা আনইনস্টল করে দিচ্ছেন, নতুন করে লগ ইন করতে গেলে লগ ইন হচ্ছে না। যারা অলরেডি অ্যাপস লগ ইন করে রাখছেন তারা ব্যবহার করতে পারবেন অ্যাপস, সমস্যা নাই। এখন যারা আনইনস্টল করে দিচ্ছেন, লগ আউট করে দিচ্ছেন, তারা কিভাবে ব্যবহার করবেন? তার ডায়াল বেটে আসে এখানে ডায়াল করবেন star one six seven hash, one six seven hash দিয়ে ডায়াল করে দিবেন star one six seven hash. এরপর আপনার নগদের সিমে কল দিয়ে দিবেন। এরপর এখান থেকে cash out, send money, mobile recharge, balance check সব কিছুই করতে পারবেন, ডায়াল করে ব্যবহার করতে পারবেন। আর যখন অ্যাপসটি ঠিক হয়ে যাবে তখন অ্যাপস ব্যবহার করবেন, এখনকার মতো ডায়াল করে ব্যবহার করবেন। আর এখন অনেকেই সেন্ড মানি করতেছেন, ক্যাশ আউট করতেছেন, আপনার এখান থেকে ব্যালেন্স ঠিকই কেটে নেয়, কিন্তু তার ওখানে ব্যালেন্স যায় না। এটা নগদের সার্ভারের সমস্যার জন্য এরকম হইতেছে। এটা ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। তখন ঠিক হয়ে যাবে, তখন হয়তো আপনার ব্যালেন্স রিটার্ন ব্যাক এসে পড়বে অথবা তার ওখানে যাবে। আর আমার ব্যালেন্স নিয়ে এখন কোনো সমস্যা হয় নাই, আমি যে কয়টা সেন্ড মানি ক্যাশ আউট করছি সবগুলোই গেছে, কোনো সমস্যা হয় নাই। শুধু অ্যাপস ব্যবহার করতে পারতেছি না, ডায়াল করে ব্যবহার করতেছি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।